দিয়া বলল, তাহলে আপনার হাত কাটলো কিভাবে? সাদিক বলল, অ্যাক্সিডেন্টলি কেটে গেছে। দিয়া বলল, আচ্ছা দাঁড়ান, আমার কাছে স্যাভলন আছে। সাদিক বলল, থাক থাক, দরকার নেই, স্যাভলনের জায়গায় আবার ইচিং ক্রিম লাগিয়ে দেবেন না তো? দিয়া এসে বলল, আপনার কি মনে হয় আমি একই ভুল বারবার করব? স্যাভলন আর ইচিং ক্রিম সম্পূর্ণ আলাদা জিনিস, তাই সেরকম কিছু হওয়ারই চান্স নেই। সাদিক হেসে দিল, তারপর বলল, না হলেই বল। সকাল যখন 6:30 কিংবা 7টা, গাড়ি তখন ঢাকায় ঢুকে গেছে। আর এখানেও বৃষ্টির আভাস, জড়ো হাওয়া বইছে চারিদিকে, মনে হচ্ছে এই বুঝি শুরু হলো বর্ষণ। দিয়া জানালা খুলে বাতাসের উপভোগ করতে করতে বলল, ওয়াও, কি সুন্দর লাগছে প্রকৃতির রং। এই চলেন না আমরা একবার বৃষ্টিতে ভিজি, প্লিজ। সাদিক বলল, না দিয়া, এইবার ভিজলে শিওর জ্বর আসবে, তাও দিনের বেলা প্রশ্নই আসে না। দিয়া বলল, রেনকোট আছে তো, পরে নিব, সমস্যা কি? সাদিক বলল, রেনকোট পরে বৃষ্টিতে ভিজে লাভটা কই? দিয়া বলল, লাভ আছে, তবুও ভালো লাগবে, প্লিজ চলেন না। সাদিক উত্তর না দিয়ে হাসলো। দিয়া বলল, আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি? সাদিক বলল, কোথায় আবার, তোমার কলেজে ক্যান্টনমেন্ট? দিয়া বলল, ডিরেক্ট কলেজে যাবো? সাদিক বলল, হ্যাঁ, নাকি আবার বাসায় যাবে? দিয়া ভাবতে লাগলো। সাদিক কি একটা ভেবে বলল, চাইলে আমার বাসায় যেতে পারো, আমি তো ক্যান্টনমেন্টে থাকি, ইজি হবে। দিয়া বলল, আমার না একটু প্রিপারেশন দরকার ছিল। সাদিক বলল, ভালো তো, আমার কাছেই ইন্টারের বই অহরহ আছে, আমি নাও হেল্প করলাম। দিয়া উৎসাহ নিয়ে বলল, সত্যি? তাহলে আমি যাব। সাদিক বলল, ভেবে বলছো তো? আমার বাসায় কিন্তু আমি একাই থাকি, বাবাও বাইরে। দিয়া বলল, আপনি কি এখন আমাকে ভয় দেখাচ্ছেন? সাদিক বলল, ভয় না, জানিয়ে রাখলাম, তুমি যাবে কিনা ডিসিশন নাও। দিয়া বলল, আমি তো বললাম যাব। সাদিক বলল, ঠিক আছে তাহলে ভাই ক্যান্টনমেন্ট চলেন, নির্জন।
দিয়া বলল, এই আপনি নির্ঝর থাকেন? আমার কলেজের কত কাছে, কতবার গিয়েছি ওই জায়গায়, কিন্তু কখনো আমাদের দেখা হয়নি কেন? সাদিক বলল, কি জানি, হয়তো হয়েছে, মনে নেই। দিয়া বলল, কখনো হয়নি, হলে আবার ঠিক মনে থাকতো। ক্যান্টনমেন্ট গাড়ি পৌঁছতেই শুরু হলো তুমুল বর্ষণ। জিয়া জানালা দিয়ে মাথা বের করে চিৎকার শুরু করলো, বৃষ্টি ফোঁটা হাতে নিয়ে জমাতে লাগলো, মুখে লাগাতে লাগলো। সাদিক এসব দেখে বলল, কি করছো দিয়া, বারবার হাত বের করো না। দিয়া উল্লাসে চিৎকার দিয়ে বলল, রাস্তাগুলো কি সুন্দর লাগছে, আমি নামবো। সাদিক বলল, ক্যান্টনমেন্টের রাস্তা সুন্দর তো হবেই, কিন্তু এখানে নামা যাবে না। দিয়া বলল, প্লিজ প্লিজ প্লিজ, আমি নামবো, আমি বৃষ্টি খাবো, বৃষ্টি খাবো, বৃষ্টি খাবো। দিয়া চিৎকার করছে। সাদিক হেসে দিল। গাড়িটা থামালো একদম সাদিকের বাড়ির মেইন গেটের সামনে। গাড়ি থেকে নামার পর সাদিক ভাড়া দিতেই দিয়া দৌড়াতে লাগলো। সাদিক ডাকার পর সুযোগ পেল না। অতঃপর দিয়ার ব্যাগ আর নিজের চশমাটা হাতে তুলে নিয়ে দিয়ার পেছনে গেল। দিয়া এত সুন্দর জায়গা দেখে পাগলের মতো দৌড়াচ্ছে। সামনেই বিশাল একটা লেক, লেকের চারিপাশে কর্পোরেটের মতো ছড়িয়ে আছে সবুজ ঘাস। এই ঘাসগুলো খুব সুন্দর করে একটা নাম আছে। দিয়ার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, কিন্তু বায়োলজি প্র্যাকটিক্যাল ক্লাস মাইক্রোসফটে সে গাছটা দেখেছিল। অসম্ভব সুন্দর সমতল রাস্তার আঁকা বাঁকা পথ ধরে দৌড়াচ্ছে দিয়া। শরীর ভিজে এতক্ষণে টইটুম্বুর, কারণ রাতে তো অন্ধকারে খোলা রাস্তায় বৃষ্টির সৌন্দর্য দেখেছিল সে, আর এখন দেখছে ভোরের আলোর সাথে বৃষ্টির রং মিলে এক অদ্ভুত সৌন্দর্য। মেঘে ঢাকা আকাশটা ভোরের পরিপূর্ণ আলোটাকে আটকে রেখেছে। এতে প্রাকৃতিক যেন এক অন্য নিয়মে সেজেছে, প্রাকৃতিক নতুন স্বাদ। এখনো রাস্তায় নীরব, দুধারে দুলতে খুব কম।